হে প্রিয়, আপনি আমার হৃদয়ে আসন গ্রহণ করেন। আল্লাহ, আপনি ছাড়া আমার ভাল লাগে না। এই পৃথিবীতে বড় একা একা মনে হয়, খাবার ভাল লাগে না, ঘুম ভাল লাগে না, হাঁটতে ভাল লাগে না, বসে থাকলেও ভাল লাগে না, কিছুই ভাল লাগে না। আল্লাহ, আপনি আমার হৃদয়ে আসন গ্রহণ করেন। আল্লাহ, আপনি আমার হয়ে যান, আমাদেরকে আপনার বানায় নেন। এমনভাবে আল্লাহর কাছে চাইতে থাকা। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ কাবার গেলাপ ধরে বলতেন, আল্লাহ, দুনিয়ার মানুষ আপনার কাছে কত কিছু চায়, কেউ টাকা চায়, কেউ বাড়ি চায়, কেউ গাড়ি চায়, কেউ সম্পদ চায়, কিন্তু আপনার এমদাদুল্লাহ আপনার কাছে শুধু আপনাকেই চায়। আপনার এমদাদুল্লাহ আপনার কাছে শুধুই আপনাকে চায়। ভারতের মহান বুজুর্গ খাজা আজিজুল হাসান রহমতুল্লাহ বলেন, যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার এক তো নেহি মেরা তো কোই শে নেহি মেরি। আল্লাহ, আপনি আমার তো আসমানটা আমার, আপনি আমার তো জমিনটা আমার, আপনি আমার তো জান্নাত জান্নাতুল ফেরদাউস আমার। আগার এক তো নেহি মেরা তো কোই শে নেহি মেরি। আল্লাহ, আর যদি আপনাকে হারায় বসি তাহলে এই পৃথিবীতে আমার বলতে আর কিছুই নাই, এই পৃথিবীতে আমার বলতে আর কিছুই নাই। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলেন যে আমার একটা হৃদয় আছে, যেই হৃদয়টা আল্লাহ পাকের ভালোবাসা মহব্বতের মণি মুক্তা দ্বারা সাজানো। তোমরা বলো, আমার থেকে ধনী এই পৃথিবীতে আর কে আছে? আমার থেকে ধনী এই পৃথিবীতে কে আছে? এই জন্য আমার ভাইরা, এই হৃদয়টাকে আল্লাহর জন্য সাজাইতে হবে। তুমি তোমার হৃদয়ের পাহারাদার হয়ে যাও। খবরদার, তোমার হৃদয়ের মধ্যে কোনো শত্রুকে প্রবেশ করতে দিও না।
কোনো শত্রুকে স্থান দিও না তোমার হৃদয়ে, এই হৃদয় তো শুধু আল্লাহর জন্য। ভাইয়ারা, এখনো কি সময় হয় নাই রবের দিকে ফেরার? এখনো কি বুঝে আসে না? এখনো কি আল্লাহকে বুঝতে পারলা না? এখনো কি আল্লাহকে চিনতে পারলা না? আহ, কিসের পিছনে পিছনে ঘুরতেছ? টাকার পিছনে, ক্ষমতার পিছনে, সম্পদের পিছনে। আরে রিজিক তো আল্লাহ পাক তোমাকে দিবে, রিজিক তো আল্লাহ পাক দিবে। একটা কুকুর কখনো রিজিকের জন্য ব্যস্ত হয় না। একটা কুকুর কখনো কোথায় খাবে এই চিন্তা করে না। সকালবেলায় ঘুমের থেকে উঠে হাঁটতে থাকে, আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা করে দেয়। একটা গরু কখনো ভাবে না সে আগামীকালকে কি খাবে। গরু কখনো ভাবে না, গরু কখনো তার রিজিকের চিন্তা করে না। মালিকের হৃদয়ের মধ্যে আল্লাহ পাক মহব্বত দিয়া দেয় একটা গরুর জন্য। মালিক বস্তা নিয়া, কাঁচি নিয়া ঘাস কাটতে যায়। লোকেরা জিজ্ঞেস করলে, ভাই ঘাস কাটেন কি ব্যাপার? বলে, আমার একটা গরু আছে, আমার একটা গরু আছে, ওর জন্য আমার অনেক মায়া লাগে। একটা পশুর জন্য মায়া আল্লাহ পাক মানুষের হৃদয়ে দিচ্ছে। এই গরু কখনো রিজিকের চিন্তা করে না, তার রিজিকটাও আল্লাহ পাক দেয়, তার খাবার আল্লাহ দেয়। আমার ভাই, যে আল্লাহ পাক রাতের অন্ধকারকে দিনের আলো দ্বারা সাজাইতে পারে, যে আল্লাহ পাক দিনকে রাত্র বানাইতে পারে, যে আল্লাহ পাক তোমার পিতার এক ফোঁটা নাপাক পানিকে, এক ফোঁটা নাপাক পানিকে রক্ত বানাইছে, গোশত বানাইছে, হাড্ডি বানাইছে, যে রব্বুল আলামিন তোমার মধ্যে দামি দামি দুইটা কিডনি দিছে, যে রব্বুল আলামিন তোমার শরীরের মধ্যে রক্ত দিছে, যে রব্বুল আলামিন তোমার সামান্য দুইটা চোখ, এই চোখের কালো মনির মধ্যে লক্ষ লক্ষ আলোর খনি দিয়া দিছে, এই রব কি পারে না তোমার রিজিকের ব্যবস্থা করতে? যে আল্লাহ পাক তোমাকে থাকার জায়গা দিছে, পড়ার জায়গা দিছে। হ্যাঁ ভাই, রিজিক তালাশ করো, নিষেধ নাই। তুমি ফজরের নামাজ পড়ো, ফের বলো আল্লাহ আপনার হুকুম ছিল ফজরের নামাজ পড়া, আমি পড়ছি, এখন আমি যাই দোকানদারি করি, একটু যাই ড্রাইভিং করি, একটু কৃষিকাজ করি, আবার আপনি যখন ডাকবেন আল্লাহ, আবার আমি আপনার দরবারে আসবো, আপনার সাথে দেখা করব। আপনি যখন জোহরের সময় আবার ডাকবেন আমি আবার আসবো, কথা দিলাম। আল্লাহ, আমি কাজ করব মাঠে, আমার মন থাকবে আপনার দিকে। আল্লাহ, আমি কাজ করব দোকানে, আমার হৃদয়টা থাকবে আপনার দিকে। আল্লাহ, আমি কাজ করব গাড়ির মধ্যে, আল্লাহর কসম আল্লাহ, আমার মন থাকবে আপনার দিকে। আমি অপেক্ষায় থাকবো কখন আপনি আমাকে ডাকবেন। আল্লাহ, আমি অপেক্ষায় থাকবো কখন আপনি আমাকে ডাকবেন, আমি আসবো, আপনার সাথে দেখা করব, আপনার সাথে সময় কাটাইব। আপনার সাথে সময় কাটাইব। আমার ভাইয়েরা, ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাক মাফ করেই দিবে। তুমি কঠিন থেকে কঠিন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেছো। রব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি জামিআ, আমার বান্দা কঠিন কঠিন গুনাহ করে ফেলাইছো, আসো তুমি তোমার রবের দিকে, তোমার রবের কাছে চাও, তোমার রব তোমাকে দিয়েই দিবে, তোমার রব তোমাকে দিয়েই দিবে। সন্তান যতই ভুল করুক, মায়ের কাছে সন্তান সন্তানই থাকে। আমার ভাই, মায়ের কাছে সন্তান সন্তানই থাকে। মায়ের মনে এত মায়া, এত মহাব্বত যে রব্বুল আলামিন দান করছেন, এই রবের মধ্যে আরো বেশি মহাব্বত, বেশি মহাব্বত। আমার ভাই, মা নিজ এখতিয়ারে সন্তানকে মহাব্বত করে না, বরং আল্লাহ পাক মায়ের হৃদয়ের মধ্যে মহাব্বত দান করছে, এই জন্য মা মহাব্বত করে। আমার ভাই, আল্লাহ পাকের অন্তরে এর থেকেও বেশি মহাব্বত তোমার জন্য, তোমার জন্য আল্লাহর কাছে মাফ চাইলেও আল্লাহ পাক মাফ করেই দেয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে নবী, আপনি আমার এই ঘোষণা শুনিয়ে দিন যে হে আমার চরম হতে চরম পাপী বান্দারা, আল্লাহর রহমত থেকে তোমরা কেউ নিরাশ হও না, আল্লাহর রহমত থেকে তোমরা কেউ নিরাশ হও না। আমার ভাই, আল্লাহর কাছে মাফ চাইলে তো আল্লাহ পাক মাফ করেই দেয়। কঠিন গুনাহ করে ফেলাইছ, তিনি তো রব্বুল আলামিন, তিনি তো রব, আল্লাহ পাক মাফ করেই দিবেন, আল্লাহ পাক মাফ করেই দিবেন। আমার ভাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই, কোনো সুযোগ নাই। আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাক মাফ করেই দিবে। বনি ইসরায়েলের জামানায় এক যুবক ছিল, হামেশা আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত থাকতো। তো শহরের লোকেরা ভাবলেন যে এই যুবক যদি আমাদের শহরে থাকে তাহলে আমাদের শহরের ছেলেরা তো নষ্ট হয়ে যাবে। অতএব সকলে পরামর্শ করে এই যুবককে শহর থেকে বের করে দিলেন। এখন সে জঙ্গলে জঙ্গলে ঘোরে। এক পর্যায়ে সে তার হৃদয়ের মধ্যে জানা হয়ে গেছে যে আমি তো এই পৃথিবীতে আর বেশি দিন থাকতে পারবো না, আমি তো আর থাকতে পারবো না। তো যুবকটা চতুর্দিকে সাহায্য তালাশ করলে কোথাও কোনো সাহায্য না পেয়া আল্লাহর কাছে হাত উঠাইলেন, আল্লাহ, জিন্দেগি তো নাফরমানির মধ্যে লিপ্ত হইয়া কাটায় দিলাম, আল্লাহ এখন কোথাও কোনো সাহায্য পাইতেছি না, আপনি ছাড়া আমার আর কোনো কোথাও সাহায্য নাই। আল্লাহ আপনি বড় সাহায্যকারী, আপনি বড় দয়াওয়ালা। আল্লাহ এই দুনিয়া এবং আখেরাতে আপনি আমার আশ্রয়স্থল। আল্লাহ আপনি সব পারেন, আল্লাহ আপনি সব পারেন, একটু সাহায্য করেন। এরকম এত কাঁদছে এত কাঁদছে যে আল্লাহর মায়া লেগে গেছে, আল্লাহর মায়া লেগে গেছে। আমার ভাই আল্লাহ পাক তো এক পর্যায়ে এই যুবকটার ইন্তেকাল হয়ে গেলে রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে নবী মুসা, জঙ্গলের মধ্যে আমার এক প্রিয় ইন্তেকাল হয়ে গেছে, যান আপনি তার জানাজা নামাজ পড়েন এবং পুরো শহরের মধ্যে আপনি এলান করে দেন যে যে ব্যক্তি ওই যুবকের জানাজা নামাজ পড়বে আমি আল্লাহ তাকেও মাফ করে দেব। তো এই কথা শোনার পরে শহরের লোকেরা ব্যস্ত হয়ে গেছে জানাজা নামাজ পড়তে যাওয়ার জন্য, কার আগে কে যাবে এরকম একটা মানে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, পাল্লা শুরু হয়ে গেছে। তো সকলে জঙ্গলে যায় দেখে আল্লাহ, যেই লোকটাকে আমরা আল্লাহ দুশ্মন ভাবতাম, যাকে আমরা শহর থেকে বের করে দিছি, আল্লাহ দুশ্মন, এই লোকের জানাজা নামাজ পড়লে আল্লাহ পাক মাফ করে দিবে। সকলে মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে হে নবী মুসা, এটা তো আল্লাহর দুশ্মন, হামেশা আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত থাকতো, একে আমরা শহর থেকে বের করে দিছি, সে আবার আল্লাহর বন্ধু কিভাবে হয়? আর তার জানাজা নামাজ পড়লে আল্লাহ পাক মাফ করে দিবে, কি ব্যাপার? হযরত মুসা আলাইহিস সালাম মুশকিলে পড়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ কি ব্যাপার, আপনি বলেন আপনার বন্ধু, আর শহরবাসী বলে যে আপনার শত্রু। আল্লাহ পাক বলছে যে মুসা, শহরবাসীও মিথ্যা বলেন না এবং তোমার রবও মিথ্যা বলেন না। সে আমার দুশ্মন ছিল, হামেশা নাফরমানির মধ্যে লিপ্ত থাকতো, কিন্তু সে কোথাও কোনো সাহায্য না পায়া আমি আল্লাহর কাছে এত কান্না করছে, এত কান্না করছে, আমি আল্লাহর মায়া লেগে গেছে, আমি আল্লাহর মায়া লেগে গেছে। ও যেই হাত দ্বারা নাফরমানি করছে ওই হাত তো আমি দিছি, ও যেই পাও দ্বারা নাফরমানি করছে ওই পা তো আমিই দিছি, ও যে চোখ দ্বারা ভিনারের দিকে তাকাইছে ওই চোখ তো আমি আল্লাহ দিছি, আল্লাহ দিছি। এবং ওই চোখ দ্বারা যখন আমি আল্লাহর আযাবের ভয়ে, আমি আল্লাহর আযাবের ভয়ে আমি আল্লাহর মহব্বতে কান্না করছি, তখন আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লেগে গেছে, রহমতের সাগরের মধ্যে ঢেউ মারছে। মুসা, ও যদি তখন সমস্ত শহরবাসীর জন্য মাফ চাইতো, আমি সবাইকে মাফ করে দিতাম, আমি সবাইকেই মাফ করে দিতাম। এজন্য আমার ভাইরা, নৈরাশ হওয়ার কোনোই কারণ নাই। আল্লাহর কাছে কান্না করো, রাতের বেলা গভীর রাতে উঠা উজু কইরা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া খুব কান্নাকাটি করো যে আল্লাহ, আপনি ছাড়া এই পৃথিবীতে আমার কিছুই ভাল লাগে না, আপনি ছাড়া পৃথিবীতে কিছুই ভাল লাগে না। ভাই, আর অল্প কিছু দিন আমরা এই দুনিয়ায় থাকবো, এই কয়েকটা দিন আল্লাহর হয়ে থাকো, আল্লাহর হয়ে থাকো। আল্লাহর কসম, আল্লাহর মহব্বতের মধ্যে আছে মজা। আল্লাহর কসম, সমস্ত মজা তো সেজদার মধ্যে। আল্লাহর কসম, আল্লাহর ভালোবাসার মধ্যে অনেক বেশি মজা, অনেক বেশি মজা, অনেক বেশি মজা। আমার ভাইয়েরা, আমরা সকলে আল্লাহর হইয়া তারপরে কবরে যাব, আমরা সকলে আল্লাহর প্রিয় হইয়া তারপরে কবরে যাব। আমাদের একটাই টার্গেট, একটাই উদ্দেশ্য থাকবে, এটা হচ্ছে আল্লাহর ওলি হওয়া, আল্লাহর হওয়া, আল্লাহর প্রিয় হওয়া। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের সকলকে তৌফিক দান করেন।